দেখেন রাস্তা দিয়ে এসেই হাত পা ধুয়েই মাকে বসে পড়তে হয়েছে ওদের ফল দেওয়ার জন্য। কিন্তু ঘটনা হচ্ছে এই যে,
তাহলে কিন্তু
কারণ আমরা বাড়ি ছিলাম না, ওদেরকে কেউ একটু ফলও কেটে দেয়নি, একটু আইসক্রিমও দেয়নি।
দাঁড়াও শোনো, বটি বটি বটি, মুখটা সরা, মুখটা সরা।
গলো কালা, ওই কালা পারলে এক্ষুনি তুলে নেয়।
বকিস না, বকিস না, বকিস না এখন।
কালা, আমি বকছি মা, আমি জোরে কথা বললেই ওকে বকি।
এই এই এই
ওই দেখো, ওই দেখো, দেখেছো দেখেছো?
তুই খা।
গোলু খায় না, ও বোকা, ও হদ্দ বোকা হয়ে যাচ্ছে দিন দিন। ওই দেখ, ওর মা দেবে, গালে তুলে দেবে, তারপরে উনি খাবে, তার আগে উনি খেতে পারে না।
হয়ে গেছে তোর, হয়ে গেছে?
বল আমি ফিনি, ও রাগের চোটে খাচ্ছে ছোটটা। তুই এতক্ষণ কোথায় গেছিলি? আগে খেয়ে নি, তারপরে বাকিটা আমি তোকে বোঝাচ্ছি।
টাইম ওভার হয়ে গেছে খাওয়ার।
হুম,
হ্যাঁ, টাইম মেনটেন জানে না এরা।
এদের কোনো টাইম সেন্স নেই।
নে দাঁড়া।
কালাকে এইভাবে দিলেই ভালো হতো।
হ্যাঁ
হ্যাঁ কালা ওটাতে ও খুশি হয় যে আমি অনেকটা পেয়েছি, আরে সেরকম কোনো ব্যাপার না।
হ্যাঁ, এগুলো করতে গেছিস কেন? আমি করতাম না।
সব হয়ে গেছে।
ও দাঁড়াও দাঁড়াও, ছাড়াই ছাড়াই, শোনা শোনা, ছাড়াই ছাড়াই ছাড়াই, দেবো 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 দেবো, বটি বাবা বটি। চলো না, কলাটা দে তো একটু
এই কলা দে, কলা খাবো, তাড়াতাড়ি দে, আমাদের অনেক দেরি হয়ে গেছে।
একবার।
ও বাবা, এক্ষুনি তো আবার লাইভে বসতে হবে।
দাঁড়া তুই দিয়ে
বেবি দাঁড়া,
তোজো তোজো এ নাও, ধরো।
দেখছিস, এগুলো খাবি পরে, পরিষ্কার করে খাবি। তুমি রাখো।
আজকে আমি একটা গুড মর্নিং ভিডিও আপলোড করিনি। জোজো বটির সামনে ও কেড়ে খেয়ে নিল। এ কলাটা লুকিয়ে লুকিয়ে দাও, কলাটা লুকিয়ে লুকিয়ে বড়জনকে দিয়ে দাও, ছোট্টারে দেবা না।
নে।
ও যখন ওরকম হ্যাংলামো করে দিবা না একদম। মা দে। মা তোজো মাঝে মধ্যে ভাবে এই একটা কলা আমি আগে একা খেতাম, আর এখন একটা কলা দুই বোনকে ভাগ করে দেয়।
না, হিসাব মতন দুজনেই দুটো একটা করে কলা খাবো।
সেটা না, একবারে তো অতটা দেবে না ছোটটা।
আর একটা কলা আছে, নিয়ে আয়। দেখছে তোকে দিলে না কেন?
ও কত ভালো ছানার মতো একটু একটু করে খাচ্ছে, ও সাহস পায় না, জানে দিদি ভাইয়ের কাছে খাবার চাইতে গেলেই দাঁত দেখিয়ে দেবে। আমা এটা তোমার, ও ও আস্তে আস্তে খায়।
ওই দেখ অল্প অল্প করে খায় না।
কালা এটা তোমার মা, কালাকে কালাকে অর্ধেক দেবে।
এটা তুই খাবো আমি একটু,
এই গলু, বনুর দিয়ে খায় না। এই কিন্তু খুব খারাপ জিনিস গলু।
আমি যখন খাবো বোনকে দিয়ে দেবো।
বল আমার থেকেই বুনু বেশি খেয়ে নেয় চুরি করে।
এ মা তুই দে, তুই বারবার পুনরা দিচ্ছিস, আমারে কে দেবে? তো চলো, দু রকম ফল একটু একটু আমাদের খাওয়া হয়ে গেল, বাদ বাকি যেটা থাকলো সেটা আমরা পরে খাবো।
কি হয়েছে?
তো সকলকে টাটা, চলো।
হচ্ছে বাবা, কি হচ্ছে বাবা? হ্যাঁ হ্যাঁ।